আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি আলোচনা করব বোর্ড প্রশ্নের সমাধান গণিত বহুনির্বাচনী। এটি এসএসসি পরীক্ষা 2021-এর প্রস্তুতি স্বরূপ। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে তোমাদের এসএসসিতে বহুনির্বাচনী প্রশ্ন হয় 30টা এবং এটি প্রশ্ন দেওয়া হয় প্রথম 30 মিনিটের ভিতর 30টা প্রশ্নের উত্তর দিতে হয়। এটি বহুনির্বাচনী। এর মধ্যে অঙ্কে বিশেষ করে কিছু কিছু প্রশ্ন এসে থাকে খুবই কঠিন এবং সেগুলো 30 মিনিটের ভিতরে 30টা প্রশ্ন করা খুবই কঠিন হয়ে যায়। এজন্য এই কিছু কিছু কঠিন প্রশ্নগুলো যেগুলো উত্তর করতে অনেক টাইম লাগে, সেগুলো সংক্ষিপ্ত আকারে যাতে প্রশ্নগুলোর উত্তর দেওয়া যায় এবং 30 মিনিটের ভিতরে 30টা প্রশ্নের যাতে উত্তর করা যায়, সেই লক্ষ্যে এই টিউটোরিয়ালগুলো তৈরি করা। প্রিয় শিক্ষার্থী, আমি নিয়মিত টিউটোরিয়ালগুলো তৈরি করব, যেগুলো কঠিন সেই বহু নির্বাচনীগুলো নিয়ে মূলত আলোচনা করব, বিভিন্ন বোর্ড এর অ্যান্সার করব। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের জন্য এটি খুব কাজে লাগবে। চলো আজকে আমাদের প্রশ্ন একে একে প্রশ্নগুলোর উত্তর করি। এখন আমি করব হচ্ছে ঢাকা বোর্ড 2019-এর একটি প্রশ্নের উত্তর। এটি এইভাবে দেওয়া আছে। এই প্রশ্নটি চিত্রে ও বৃত্তের কেন্দ্র, তাহলে BAC সমান কত? ওকে, আমরা এখানে খেয়াল করি যে BAC সমান কত। এই BAC আমরা জানি এটি হচ্ছে বৃত্তস্থ কোণ এবং এই ভিতরে যেটি আছে এটি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এবং এখান থেকে সূত্র আমরা জানি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ। তাহলে এই সূত্র অনুযায়ী BAC এর মান কত, অর্থাৎ এক্স এর মান কত, এটা বের করতে বলছে। যেহেতু আমরা জানি যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ এবং এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের যদি দ্বিগুণ হয় তাহলে আমরা কি লিখতে পারি? একবারে আমরা প্রশ্ন মতে দিয়ে দিলাম, দিয়ে লিখলাম এরকম যে 2x সমান x plus 60 degree. কেননা এই এক্সটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণটা হচ্ছে x plus 60, x plus 60 আমরা লিখলাম x plus 60 degree. আর কি বৃত্তস্থ কোণ হচ্ছে কত? এক্স এর সাথে 2 গুণ করলাম, এই জন্য 2 গুণ করলাম। আমরা জানি যে বৃত্তস্থ কোণ যা হবে তার দ্বিগুণ হবে কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণের সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে দুইটা সমান হবে। ওকে, এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হয়, 2x minus x সমান 60 ডিগ্রি। ওকে, অতএব x সমান 60 ডিগ্রি। এটি হচ্ছে হয়ে গেল আমাদের কি x এর মান। তাহলে আমাদের x এর মান হলো কত? 60 ডিগ্রি। এখন আমার এখানে প্রশ্ন আছে BAC, অর্থাৎ BAC অর্থাৎ বৃত্তস্থ কোণটা কত ডিগ্রি, এটা আছে 60 ডিগ্রি, এটা আমরা পেয়ে গেলাম। ওকে, আচ্ছা, এখন আমাদের পরবর্তী প্রশ্ন যেটা, সেটা হচ্ছে নিচের উদ্দীপক থেকে 19 ও 20 নম্বর প্রশ্নের উত্তর দাও। ঢাকা বোর্ড 19-এরই আরও দুটি প্রশ্ন। আচ্ছা, এখানে একটি চিত্র দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা চিত্র সম্পর্কে সংক্ষিপ্ত আকারে একটু বলি। সেটা হচ্ছে ACBD একটি বৃত্ত এবং যার কেন্দ্র ও। ওকে, তাহলে AB এর হচ্ছে কি ব্যাস, এবং এখানে দেওয়া আছে এখানে এই দুইটি বাহু অর্থাৎ AC এবং BC বাহু দুইটা সমান, যেহেতু এখানে দুইটা করে দাগ দেওয়া আছে অর্থাৎ একই রকম সমান, এবং এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আবার AD এর উপরে লম্ব হচ্ছে কি OE, এটা এখন এই OE সমান আবার 30 ডিগ্রি দেওয়া আছে এবং AB সমান 10 দেওয়া আছে। এখন আমাদের মান বের করতে হবে হচ্ছে ত্রিভুজ OAE এর ক্ষেত্রফল কত, অর্থাৎ এই OAE এর ক্ষেত্রফল কত। আচ্ছা, এর ক্ষেত্রফলটা আমাদের বের করতে হলে আমরা যেহেতু এখানে 90 ডিগ্রি দেওয়া আছে, এই জায়গায় যেহেতু 90 ডিগ্রি দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, 3 কিন্তু OA আমরা এখানে সুন্দর করে এখানে লিখতে পারি যে OE সমান 3 সেন্টিমিটার দেওয়া আছে। ওকে, এটা আমরা দেখে লিখে নিলাম। খেয়াল করি AB টোটালটুকু সমান দেওয়া আছে 10, তাহলে AB সমান যদি 10 হয় তাহলে কি AO সমান হবে হচ্ছে 10 ভাগ 2 সেন্টিমিটার সমান কত, 5 সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এইটা কিন্তু আমরা পেয়ে গেলাম। প্রয়োজন হচ্ছে কি এইটা দিয়ে বের করব, কেননা আমরা বের করব হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি ক্ষেত্রফল বের করতে হলে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা বের করলে এই বাহুটুকু আমরা AE বের করব। ওকে, তাহলে এইটুকু এখন বের করতে হলে আমাদের এখান থেকে বের করতে হবে যে এইটা দেওয়া আছে, এখানে 5 দেওয়া আছে, এটা আমরা পাইলাম, এটা 5, এটা 3, তাহলে এটা যদি সমকোণ হয় এটা পিথাগোরাসের উপপাদ্য বসানো যায়। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এখানে খেয়াল করি যে 5 স্কোয়ার সমান কত, 3 স্কোয়ার যোগ আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, তাহলে AE। ওকে, এখন এই AE এর মানটা আমরা বের করব। এখান থেকে বের করতে পারি এটা কি 5 5 25 সমান 9 প্লাস AE তার হোল স্কোয়ার। এবার বা 25 বিয়োগ 9 সমান AB AE তার হোল স্কোয়ার। এবার এখানে এটা বিয়োগ করলে হয় 16 সমান AE whole square. অতএব AE সমান আমরা এটা কি উভয় পক্ষে যদি রুট ওভার নেই, রুট করি তাহলে কি হয়, এটা 4 হয়ে যায়। ওকে, তাহলে এই মানটা আমরা এখানে পেয়ে গেলাম কত, 4। তাহলে এখন আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সূত্র যদি বসিয়ে দিই, অতএব আমরা এখানে লিখতে পারি অতএব ও এ ও ও এ ই এর ক্ষেত্রফল সমান কত? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ভূমি হচ্ছে কত? 4, আর উচ্চতা হচ্ছে কত? 3। এখন এখান থেকে আমরা 3 4 12, 12 বাই 2 সমান কত? 6, এটা বর্গ সেন্টিমিটার। ওকে, এটা হচ্ছে আমাদের উত্তর। তার মানে আমাদের এখানে উত্তর হবে খ নম্বর 12 সেন্টিমিটার। এটা হচ্ছে একটি অঙ্ক আমরা পাইলাম। এখন আমরা নির্ণয় করবো হচ্ছে কি এ সি বি এর পরিসীমা কত, অর্থাৎ আচ্ছা এ সি বি এর পরিসীমা যদি আমরা এখন বের করি তাহলে আমাদের মান কিন্তু দেওয়া আছে এ বি, আমরা আগেই পেয়েছি, হ্যাঁ, ওখানে দেওয়া আছে এ বি সমান কত? 10 সেন্টিমিটার। ওকে, আচ্ছা, আর হচ্ছে এই দুইটা আমাদের বের করতে হবে। এই দুইটা কিন্তু বের করার কোনো অপশন নেই। এই দুটো এখন বের করতে হলে আমাদের কি করতে হবে? আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। সেই ক্ষেত্রে যদি বের করতে হয় তাহলে এই দুইটা বাহু আমরা, যেহেতু এই দুইটা বাহু সমান, তাহলে এই দুইটা বাহু আমরা ধরে নিলাম এক্স, এটাও এক্স, এটাও এক্স। ওকে, তাহলে আমরা কি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে বসাতে পারি 10 স্কয়ার সমান এক্স স্কয়ার যোগ এক্স স্কয়ার, কেননা এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। এই দুইটা আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এইভাবে যদি এখন আমরা অঙ্ক করি তাহলে কি এটা 100 হয় আর এটা কি হয় 2x square, বা 2x square সমান 100, এটা আমরা উভয় পক্ষে পক্ষান্তর করে নিলাম। এখন কি এক্স স্কয়ার সমান কি 100কে 2 দ্বারা ভাগ করলে হয় 50, বা এক্স স্কয়ার সমান 50, বা এবার এক্স সমান কি রুট ওভার 50। ওকে, এই রুট ওভার 50 এখন আমরা এটা পেয়ে গেলাম। এখন আমরা কি বের করব? এর পরিসীমা বের করব, ঠিক আছে। আচ্ছা, এই পরিসীমা যদি এখন আমাদের বের করতে হয়, আমরা জানি কি ত্রিভুজের তিন বাহু যোগ করলে পরিসীমা পাওয়া যায়, অথবা একবারে আমরা পরিসীমাটা বের করে ফেলতে পারি এরকম। পরিসীমাটা হচ্ছে কি, তাহলে কি এ সি যোগ বি সি যোগ এ বি। ওকে, এখন এই তিনটা যোগ করে ফেলি, যেহেতু এটা এটা সমানই, এক্স রুট ওভার 50 যোগ রুট ওভার 50 যোগ 10। ওকে, এখন এই দুইটা যদি মোটগুলো যদি যোগ করা যায়, যোগ করে যা হবে সেটা হবে হচ্ছে আমাদের উত্তর। এটা মোট যোগ করলে হচ্ছে 24.14 এত সেন্টিমিটার প্রায়, যেহেতু এখানে রুট আছে এজন্য প্রায় দিতে হবে। ওকে, প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে উত্তর।